যদি আপনারও আপনার ফোনের রিংটংয়ে আপনার পছন্দের গানটি সেট করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফোনের মধ্যে যে কোনো গানের রিংটোন কিভাবে সেট করতে হয় সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফোনে যে কোনো গানের রিংটোন সেট করার জন্য ফোনে থাকা সেটিংস অপশানটিকে খুঁজে ফোনের সেটিংসটিকে ওপেন করে নেবেন। সেটিংসটিকে ওপেন করার পর স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এইখানে আপনারা একটি অপশন পেয়ে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। কোনো কোনো ফোনে আপনারা এখানে সাউন্ডের নামে এই অপশানটি পেয়ে যাবেন। তো এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যদি আপনাদের ফোনে রিংটংয়ের সাউন্ড কম হয়ে থাকে তো এইখানে আপনারা একটি অপশান পাবেন রিং ভলিউম। এখান থেকে আপনারা আপনার রিংটংয়ের সাউন্ড বাড়িয়ে নিতে পারেন। তো এটিকে করার পর আপনাদেরকে স্ক্রোল করে নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এইখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন এখানে ফোন রিংটং। তো এই ফোন রিংটংয়ে ক্লিক করে দেবেন। ফোন রিংটংয়ে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনারা অনেক রকম রিংটং দেখতে পাবেন। এখান থেকে আপনারা যে কোনো রিংটংকে আপনারা আপনার ফোনের রিংটংয়ে সেট করতে পারেন। সেট করার জন্য রিংটংয়ের পাশে এই গোল অপশানে ক্লিক করলেই এই রিংটংটি সেট হয়ে যাবে। আর যদি আপনারা আপনার পছন্দের গানটি সেট করতে চান তো স্ক্রোল করে উপরে চলে যাওয়ার পর এখানে কাস্টম রিংটং অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন আপনার ফোনের মধ্যে থাকা সমস্ত গান বা সমস্ত সং এইখানে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে গানটিকে আপনার ফোনের রিংটংয়ে সেট করতে চান সেই গানটির পাশে এই যে গোল অপশানটি আছে এইটির উপরে ক্লিক করলেই এই গানটি আপনার ফোনের রিংটংয়ে সেট হয়ে যাবে। আর যদি আপনাদের ফোনের সেটিংসে এই কাস্টম রিংটংয়ের অপশান না খুঁজে পান তো এখান থেকে ডাইরেক্ট আপনার ফোনের হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পর আপনার ফোনে এইখানে এই যে ফাইল অ্যাপ, এই ফাইল অ্যাপটিকে ওপেন করে নেবেন। এই ফাইল অ্যাপ প্রত্যেক ফোনেই আপনারা পেয়ে যাবেন। তো এই ফাইল অ্যাপটিকে ওপেন করে নেবেন। ফাইল অ্যাপটি ওপেন করার পর এইখানে আপনারা অডিও অপশান দেখতে পাবেন। তো এই অডিও অপশানে ক্লিক করে দেবেন। অডিও অপশানে ক্লিক করলেই আপনারা দেখবেন আপনার ফোনের মধ্যে থাকা সমস্ত গান, সমস্ত মিউজিক আপনারা এইখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা যে গানটিকে আপনার ফোনের রিংটংয়ে সেট করতে চান সেই গানটির উপরে ক্লিক করে দেবেন। গানটির উপরে ক্লিক করার পর এখানে গানটিকে আটকে নেবেন। গানটিকে আটকে নেওয়ার পর উপরে এই থ্রি ডট লাইন অপশানে ক্লিক করে দেবেন। থ্রি ডট লাইন অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা একটি অপশান পাবেন সেট অ্যাজ রিংটং। তো এই সেট অ্যাজ রিংটং অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এইখানে আরেকটি জরুরি কথা হলো যে আপনার পছন্দের গানটি যেন আপনার ফোনে থাকে তখনই আপনারা আপনার পছন্দের গানটি আপনার ফোনের রিংটংয়ে সেট করতে পারবেন।